ডিমের রেসিপি তো অনেকেই অনেকভাবে বানিয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ডিমের অমলেট কারি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই ডিমের অমলেটের কারি। এর জন্য দরকার আমাদের এখানে ডিম। আমি এখানে আটটা মতন ডিম নিয়েছি। ডিমগুলোকে প্রথমেই আমি ভেঙে নিচ্ছি। সব ডিমগুলো আমি ভেঙে নিচ্ছি। যেরকম আপনারা নর্মাল অমলেট করেন সেরকমই করবেন, তবে একটু আলাদাভাবে করছি। দেখুন, সব ডিমগুলোকে আমি পরপর ভেঙে নিচ্ছি। সব ডিমগুলো ভাঙা হয়ে গেছে আমার। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। আর এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিও দিতে পারেন, যদি ধনেপাতার ফ্লেভারটা পছন্দ করেন। দেখুন, এখানে একটা বড় পেঁয়াজ আমি ছোটো ছোটো কুচি করে রেখেছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। যেহেতু এখানে অনেকগুলো ডিম, সেই অনুযায়ী আমি কিন্তু পেঁয়াজটা অ্যাড করছি। আর এখানে অ্যাড করছি আমি লঙ্কা কুচি। লঙ্কা যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেরকম আপনারা লঙ্কা কুচিটা অ্যাড করতে পারেন। দিয়ে এবার ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। যেরকম আমরা অমলেট ফেটিয়ে নিই সেরকমভাবেই আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর করে আমি ডিমের অমলেটটাকে জন্য ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে কাঁটা চামচের সাহায্যে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিটার দিয়েও ফেটিয়ে নিতে পারেন। ডিমটা একদম ফেটানো হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য রেডি করছি। এখানে একটা প্যান নিয়েছি, প্যানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এবার আমি প্যানটা ভালো করে গরম করে নিয়ে এবার আমি ডিমের যতটা আমি ফেটিয়েছি, মানে চারটে মতন ডিম আমি কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। দেখুন, এই অমলেটের কারি ঝোলটার জন্য ডিমটা কিন্তু এইভাবে করলেই খুব সুন্দর লাগে। আপনারা যদি নর্মাল অমলেট করে করেন তাহলে কিন্তু অতটা ভালো লাগবে না। দেখুন, এবার আমি এটাকে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবার দেখুন, এই সাইডে আমি একটুখানি সাইডে সরিয়ে সরিয়ে দেবো, মাঝখানটা আমি একটু গর্ত গর্ত করে দিচ্ছি যাতে ডিমটা ভালোভাবে হয়ে যায়। দেখুন, সাইডে একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি এবং এইভাবে আমি পুরো ডিমের অমলেটটা কিন্তু করে নেব। সব দিকটা সমান করে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখুন, ভালোভাবে করে নিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখুন ভালোভাবে আমি এটাকে পুরো ডিমটাকে ছড়িয়ে নিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ডিমটা। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন ডিমের সাইজটা অনেকটা বড় হয়ে গেছে এবং মোটা হয়ে গেছে কিন্তু এটা অনেকটাই। এবার আমি এটাকে জাস্ট একটা থালার সাহায্যে ফ্লিপ করে নেব। দেখুন এমনিভাবে ফ্লিপ করতে গেলে এটা ভেঙে যেতে পারে। দেখুন একটু সাইডটা আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এটা থালার মধ্যে উল্টে দিচ্ছি। থালার থেকে আবার আমি ডাইরেক্ট প্যানের মধ্যে উল্টে দিয়েছি। দেখুন এটা কিন্তু হালকা ভাজা ভাজা হলেই ভালো লাগবে। আর এটা অনেকটা মোটা হয়েছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এটাকে চার ভাগে কাটছি, আবার যেটা আছে আমি চার ভাগে কেটে নেব। এটা আপনারা আটজনকে সার্ভ করতে পারবেন। দেখুন বেশ সুন্দর করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মনের মতন করে কেটে নিতে পারেন। দেখুন এটাকে উল্টে দিয়েছি, চার পিস আমার কাটা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো আর অন্যগুলো করে নেব। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি। এবার আমি এখানে আলু ভেজে নেব। আমি এখানে ছোটো ছোটো চার পিস আলু চার ভাগ করে কেটে নিয়েছি, আপনারা যেরকম পছন্দ করেন সেরকমভাবে কেটে নিতে পারেন। দেখুন আলুগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে বেশ আলুগুলোকে ভেজে নেব সুন্দর করে। আমি কিন্তু আলুগুলো একদম লাল লাল করে ভাজবো যাতে আমার রান্নার প্রসেসটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন হলুদের গুঁড়ো আলু দিয়েছি। দেখুন আলুগুলোকে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি বেশ লাল লাল করে আলুগুলোকে কিন্তু ভেজে তুলে রাখবো। সব আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে রাখছি। এবার কড়াইতে ফোড়নে আমি দুটো গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি এখানে একটা তেজপাতা, আর দিচ্ছি আমি এক চামচ শাহজিরে। যখন বেশ সুন্দর একটা গন্ধ আপনারা পাবেন, তারপর এখানে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন ভালো করে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে পেঁয়াজটাকে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি দু চামচ আদা রসুন বাটা। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যেন আদা রসুন বাটা ও পেঁয়াজের কাঁচা ভাবটা না থাকে। এবার আমি পরিমাণ মতন লবণ অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
বেশ তেলটা হালকা ছেড়ে ছেড়ে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকমভাবে অ্যাড করতে পারেন। দেখুন এর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে একটু কষিয়ে নিচ্ছি এবং হালকা জল অ্যাড করছি যাতে মশলাটা ভালোভাবে কষে যায় ও পুড়ে না যায়। সুন্দর করে আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে টমেটো অ্যাড করছি না, আমি এখানে অ্যাড করছি টমেটো সস। আমি এখানে চার table spoon tomato sauce add করছি। এই টমেটো সস অ্যাড করলে পরে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমি এখানে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুটা অ্যাড করছি। আলুটা অ্যাড করেও মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি এখানে পরিমাণ মতন গরম জল অ্যাড করব। আপনারা যতটা গ্রেভি পছন্দ করেন ততটা অ্যাড করবেন, তবে যতটা রাখা রাখবেন তার থেকে একটু বেশি অ্যাড করবেন, যেহেতু ডিম অমলেট দিলে পরে কিন্তু গ্রেভি একটুখানি টেনে যাবে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে ততক্ষণ কুক করবো যতক্ষণ না আমার আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন কিছুক্ষণ পর ফিরে এসেছি আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। না দেখুন ডিম দেওয়ার পর গরম মশলা দিলে একটু প্রবলেম হবে, তাই জন্য আমি গরম মশলা গুঁড়োটা আগেই দিলাম। এবার আমি এখানে ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। ডিম অমলেট দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না। দেখুন সব ডিমের অমলেটগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি খুব সাবধান করে। একঘেয়েমি ডিমের কারি রেসিপির থেকে এটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। দেখুন সব অমলেটগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখুন আমি ঢাকা দিয়ে কাভার করে রেখে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিচ্ছি। দেখুন আমার ডিমের অমলেটের কারি একদম রেডি। এবার আমি এখানে সার্ভ করে দেব। দেখুন কত সুন্দর লাগছে।
বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক, কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.